মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
শর্ত দিয়ে আমার বোনের আমি কারো কাছে বিয়ে দেবো না।
তোমার বোন কি সেটা মানবে? আর তোমার কথাও তোমার বাবা মানবে না, কারণ পরিবারে তোমার কোনো কন্ট্রিবিউশন নেই।
কাকা, কাকা, ও কাকা,
কাকা, কাকা, কাকা,
কই মা, ও মা, মা, ও ও কই নে, ও
কই নে, কই গেলি?
এদিকে।
কিসে চিল্লাসকে?
কি রে, আমার কি সহে দাস না? পাশ কাটা চলে আসিস কেন?
আরে তোরে চোখে না দেখার কি আছে? তোরে তো রোজই দেখি, এমন তো না যে তোর মাথায় সিংহ যাচ্ছে নতুন করে তোকে দেখা লাগবে।
বাড়তে কথা কইস না। তুই যে এদিক থেকে আসলি খনিরে দেখছিস?
খনি খনি কেন? খনির আবার কি হয়েছে?
আর কইস না, গতকাল রাইতে কাউরে কিছু না কয়ে ঘর থেকে বেরিয়ে গেছে, এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
আল্লাহ কস কি?
হ্যাঁ,
খনিরে পাওয়া যাইতেছে না, তার মানে এটা তো গামছা মামুনের কেস। এই মানে খনির ভিতরে গামছা মামুনের রোগ ঢুকলো কেমনে?
আমি কি ডাক্তার নাকি তুই কবিরাজ? কি ডাকার মধ্যে ঢুকলে কি করে কব?
না আর ভাই এত সেতার কি আছে, একটা কথা কইলাম আর কি, যে যে ঝামেলা তো বাজছে।
এখন তার মানে অন্তত তার কি খুঁজে পাইতেছস না?
হ্যাঁ,
কোথায় কোথায় খুঁজছস?
আমি এদিক দিয়ে পুরো খুঁজতে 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 আইছি।
আমার কি করলাম ক তাইলে?
শোন, তুই এদিকে যাচ্ছিস না, তুই উত্তর দিকে যে প্রজেক্ট আছে না, তন্ন তন্ন করে খুঁজে দেখবি খৈনি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
যদি পাইস আমার একটু জানাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি। আরে যে চিল্লা চিল্লি করতেছস, হ্যাঁ নিজের বোন হারাইছে, এটা ধামা চাপা দিয়ে আস্তে আস্তে খোঁজ। হ্যাঁ মাথার মধ্যে বুদ্ধি খাটাইতে।
এত জ্ঞান দেওয়া লাগবে না, আমি বুঝবো কি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমিও দুদিকে খুঁজতেছি।
হ্যাঁ, আমি দিয়ে খুঁজতে খুঁজতে যাই
তুই কই যাবি? না উল্টা পাল্টা খুঁজলে না, আমি তোরে কইতেছি গাঙ্গের পাড়ে একটু যাইস।
গাঙ্গের পরে মানে।
আরে এমনি চোখ উল্টে ফেলাইছস, গাঙ্গের পাড়ে মানে গাঙ্গের কাছে আর কি। ওই যে সুচিন্ত কাকার পুরান বাড়ি আছে না, ওই বাড়িতে থাকতে পারে, ওরা তো মাঝে মধ্যে খেলতে যায়।
হ্যাঁ, ভালো কথা মনে করিস তো, আগে নিজে খুঁজি না,
হ্যাঁ এ ভালো কথা আমি কই, সারাক্ষণ মাথাটা সরা না কইরা কথা কইলে মাথা শোনা।
বাড়তি কথা কইস না।
গামছা মামুনের কথা বিশ্বাস করস না। অন দেখ তোর বোনের ভিতরে গামছা মামুনের রোগ ঢুকে গেছে, টের পাইতেছিস না। বিচার বিচার সব তো ওই জায়গাতে কইতেছে, ওইটার বিধি বুঝা বড় দায়।
কাকা, ও কাকা, কাকা হুনসু নাকি খৈনিরে তো কোথাও খুঁজে পাওয়া যাইতেছে না।
কইতেছ
হ,
কার কাছে শুনছ?
সাদেমান ভাই কইলো হারিস কাকা বলে পাগলের মতো খুঁজতাছে কইনিরে।
খুঁজবই তো, ওই মায়ে তো তার জান। আচ্ছা চল আমরা একটু খুঁজে দেখি, চল।
চলো।
খারাও কাকা, খারান, আপনার সাথে আমার জরুরি কিছু বিষয় নিয়ে কথা আছে।
কথা পরে কইস, খৈনিরে খুঁজে পাওয়া যাইতেছে না।
কই নিরে খুঁজে পাওয়া যাইতাছে না, তাতে আপনার কি?
মানুষের মতো কথা ক গণেশ, অমানুষের মতো কথা কইস না।
অমানুষের মতো কি কথা কইলাম কাকা? আমি তো বুঝতেছি না কোনো কিছুই। যে হারেস তালুকদার সারাদিন আপনার পিছে লাইগা থাকে, আপনার সম্বন্ধে আজে বাজে কথা জনে জনে বলে, সেই হারেস তালুকদারের মাইয়া খৈনি হারায় গেছে, সেটা আপনার খুঁজতে যাইতে হইব কেন? শরম করেন আপনার?
না করে না।
কারণ তুই যা বিশ্বাস করস আমি তা করি না। আমার কাছে মানুষ ও মানবতা সবার উপরে। আর তুই কি কবি আমি জানি, কয়ে লাভ নাই। উর্মিনা না চাইলে আমিও চাই না।
তার মানে কি এইটাই তোমার শেষ কথা?
শেষ কথা কি রে? শেষ কথা কি? যতদিন বাইসে আছি ততদিন কথা কম।
কোনো তদ্দিন না। কথা তুমিও কাকা শুইনা রাখো, তোমরা যা চাইতেছ তা হবে না। কারণ আমরা যেটা চাইবো সেইটা হবে, আমরা দুই ভাই যেটা বলবো সেইটা হবে, আমরা যেটা বলবো সেইটাই আইন।
না, এই আমি যাইতেছি, তুই পারলে আমারে ঠেকা, ঠেকা না পারলে যাইতেছি খুঁজতে কই নি রে।
খুব ভালো লাগতেছে রে। তাহলে কাম কাজ ধরছস না, মানে যে কইরা কইলা খাওয়ার একটা চেষ্টা করতেছস, মানে করিত কর্মা বলা হইতেছস, এইটা সুপার লাগতেছে।
আমি সব সময় কাম কাজ করি, তুই দেহস না।
ও আমি দেখি না, না যাক তোরে পাইছি খুব ভালো হয়েছে, তোরে তো আমি খুঁজতাছি।
কে
আরে কথায় আছে না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, বুঝছস না?
সহজ করে কইলে না বুঝুম, এত কঠিন করে কইলে বুঝুম কেমনে?
আরে বেটা সহজ করে কইলাম, এইটাও তুই বুঝোস না। আর হুন, জয়ীর ওই হালা তো বিশ্বাস করে না, তুই ঘুম থেকে রাতের বেলা ঘর থেকে বাইরে যাস। এখন কি হইলো? হ্যাঁ বই নিজে ঘুম থেকে ঘর থেকে বাইরে যেতেছে গা। এখন কি হইব? অন তরলের উল্টা পাল্টা কথা কইতে পারবো না। হ্যাঁ এরকম আল্লাহর মায়ের, বুঝছস?
খালি খালি ওই আমার ঘটনার লাগে খনির ঘটনা মিলাইস না তো। খনির বেরেনের সমস্যা, আমার বেরেনে তো কোনো সমস্যা নাই। খনি বেরেনের সমস্যার কারণে ঘুমের মধ্যে বাড়ায় গেছে, হ্যাঁ? আর আমি বাড়ায় যাই নিশি ডাকে, ঘুমের মধ্যে আমার সবকিছু ঘটে, আমি তো কিছু নিজেই জানি না।
ওরে বাবা, মানে ফিরা লাগে মুরগি মরে আর হুজুরে কয় কেরামতি না, সুযোগ পেয়েছে আন্দাই দিছ। আরে তোর বিষয় যা, খনির বিষয় তো তা, খনিও একই কারণে ঘর থেকে বাইরে যায়। আর হন, ওই মুক্তারের ঘটনার পরে খনির মাথায় এমনি একটু ডিস্টার্ব দেখা দিছে।
মোক্তারের ঘটনা মানে?
আরে মুক্তার ঘটনা মানে মুক্তার ঘটনা আর কি। আরে মুক্তার খনির একটা খারাপ কথা শিখেছিল না?
কথা লুকাইস না সাদেমান, আসল কথাটা ক।
আরে আজব কথা না, আসল কথা তো আসল কথা তো কইলাম।
না, এইটা আসল কথা না। তোর আব্বাব দিয়ে বুঝাইতেছে তুই আসল কথা লুকাইতাছস, আসল কথাটা ক।
আর আসল আসল কথা খুব সেন্সিটিভ, তোর কওয়া যাবে না, তুই আবার সবার কয়ে দিবি, পরে একটা ভেজাল বাজে যাবো গা।
সেন্সিটিভ বিষয় মানে কি?
আরে সেন্সিটিভ মানে সেন্সিটিভ, এটা কারো কম যাবে না, কইলে জামি লইব,
আরে বাবারে, কাউরে কমু না, ক না,
কইলে কিন্তু মরে যাবি গা।
কমু না ক।
হাসাই কবি না?
ওরে বাবারে, হুদাই তেনা পেঁচাইতেছস তুই।
আরে বেটা তেনা পেঁচাইতেছি না, হারেস কাহা তোর খুন করে লেবে যদি জানতে পারে, হারেস কাহা নিজে এটা লুকিয়ে রাখতে চাইতেছে।
তুই না এখন তামাশা শুরু করছস। কবি না কবি না কবি না কইলাম তোরে ভাই, কমু না। এখন ক না আসল ঘটনাটা কি?
কবি না?
হ্যাঁ কমু না।
ঠিক আছে
তুই কবি ভাই?
না, তরে তোর চোখ দেখে আমার মন হইতেছে তোর বিষয়টা কম যাইব, জিনিসটা সাফা থাকবো। হ্যাঁ
হ্যাঁ ক।
সবাই বলা বলি করতেছে, কানাকানি করতেছে আর কি, মানে মুক্তার আর খৈনির মধ্যে একটা মানে ফিজিক্যাল ঘটনা ঘটছে।
কি কইতাছস?
আর এইটাই তো কইতেছি, যেটা কানে আইছে আমার এইটাই তো কইতেছি, সবাই বলা বলি করতেছে। তবে খবরদার, এই কথা কিন্তু ভুলো মুখ উচ্চারণ করা যাবে না।
হইতে পারে ওই শালা মুক্তারের তো ক্যারেক্টার খারাপ আছিল।
আস্তে, একদম তালা বন্ধ মুখে এই কথা চুপ হিসাবে রাখতে হবে, তাহলে ঘটনা দেখে যাবা। কোনো কারণে যদি ঘটনা বাইরে যায়, হারসকা কিন্তু জ্যান্তা মারি লেবে।
আমি কিছু শুনি নাই।
এই যে এইটাই তো চাইছিলাম, এর লেগে তোর আমার ভালো লাগে, কয়ে লাইছি তোরে। ঠিক আছে, খালি ঘটনাটা চাইছে দেখবি কি হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যা।
হইনি হইনি হইনি
খৈনি,
হইনি,
খৈনি,
মারে গ্রামে সব জায়গায় তো প্রায় দেখা শেষ, কোথাও তো পাইলাম না। মনে হয় গ্রাম ছেড়ে চলে গেছে খৈনি।
আমার মনে হয় বাড়ি থেকে অনেক আগে বাইর হয়েছে কাকা।
হ, থাকলে তো এতক্ষণে খুঁজা পাইতাম, কি কস?
আমরা আরেকটু খুঁজে দেখি।
হ হ, সেটা ভালো হইব।
আচ্ছা কাকা, আদিল ভাইরে কি একটা ফোন দিব?
হ্যাঁ, আদিল রে এই সাত সকালে ফোন দিবি এখন? না না, ও ঘুমের ব্যাঘাত ঘটবো, এখন ফোন দেওয়ার দরকার নেই, পরে ফোন this.
আচ্ছা তাহলে চলো আমরা আরেকটু খুঁজে দেখি, চলো।
হ্যাঁ স্যার।
খৈনি,
হইনি হইনি,
খৈনি,
কই রে আম্মা, ও আম্মা, আম্মা, কই রে, কই রে, ওই মা, মা, ও মা, আমার মা, আমার মা, কই রে, ও মা, ও মা, ও মা গো, আমার মা, আমার মা, আমার মা।
আইতাছি
খৈনি,
আইতাছি মুক্তার ভাই, দাঁড়াও একটু।
খৈনি, খৈনি, হেই খৈনি, কি করতেছিস তুই?
আমি ওই যাবো ওইদিকে, ওই যে ডাকে আমারে, ওই মুক্তার ভাই ডাকে, ওই যে তেমন চাই, ওই যে ডাকে মুক্তার ভাই।
নদী তো, কোথায় যাবি তুই? কে ডাকে? কি করতেছিস তুই?
ও আমি যাবো মুক্তার ভাই।
কে ডাকে? হ্যাঁ,
ও
বাড়ি চল।
না না
না না না খৈনি, বাড়ি চল, বাড়ি চল।
ডাকে।
তাল, আয় আয় আয়।
আম্মা, আম্মা, ও আম্মা, আম্মা, ও আম্মা, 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 আপনি কই গেছিলেন?
ওই ওইদিকে, ওইদিকে নদীতে ডাকে।
আরে কই গেছিল?
নদীতে নাম দেখেছিল, আমি দূর থেকে দেখছি। আমি না দেখলে সর্বনাশ হয়ে যেত, সে তো নদীতে চলে যেত।
ও ও ডাকে।
কস কি? আম্মা, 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 আপনি নদীর পাড়ে আইবেন, আমারে কইতেন, আমি নিয়ে আসতাম আম্মা।
না, ওই যে আমার মুক্তার ভাই ডাকছে না, ওই যে ডাকতেছে।
মনে হয় মুক্তারে নিয়ে কোনো স্বপ্ন দেখছে।
আম্মা, আম্মা, একটু খা। আব্বা, আব্বা রে, তুই আমার এই যে কলিজাটা রে বাঁচাইছস আব্বা, ভেরি গুড ওয়ার্ক করছস আব্বা, আল্লাহ তোর ভালো করুক আব্বা। আব্বা রাগ রাখিস না, একটা কথা কই, আমার লাগে চল আব্বা, আজকে আমরা দুজনে একটু নাস্তা করবো আব্বা। আব্বা
না না না, আমি এখানে থাকবো না, আমার কাম আছে,
এইখানে কি কাম আব্বা?
একটু হাওয়া খাবো।
আব্বা এই নদীতে কিন্তু নামিস না দেন আব্বা, এই নদী কিন্তু ভালো না আব্বা, এই নদী পচা দোষী, খালি খালি বোক চাই আব্বা।
হ্যাঁ উর্মি কও।
ঘুম ভাঙায় দিলাম?
না, ঘুম থেকে তো মেলা আগে উঠছি, এখন নদীর পাড়ে আসছি, ওখানে একটু হাঁটাহাঁটি করতেছি।
আবার মুক্তার ভাইয়ের কথা মনে পড়ছে না?
হ্যাঁ, মনে পড়ে ভালোই হয়েছে, খৈনিরে বাঁচাতে পারছি।
মানে?
খৈনি মনে হয় ঘুমের ঘোরে মুক্তারে দেখছে, তারপরে নদীর পাড়ে এসে মুক্তারে খুঁজতেছিল। খুঁজতেছিল মানে কি, মানে নদীর মধ্যে নাইমে যেতেছিল। আমি আইসা তাড়াতাড়ি টান দিয়ে বাঁচাইছি, তা নাহলে তো বিরাট বড় সর্বনাশ হয়ে যেত।
হায় হায় কি কন, নদীতে নামলে তো ডুইবা মরতো, সাঁতার জানে না তো।
হ্যাঁ হ্যাঁ হাত আছে তাই বাইসে গেছে।
আমরাও তো খুঁজতে বাইরেছিলাম ওরে, পাই নাই।
ও তাই নাকি? তোমরাও খুঁজতে পেরেছিলা?
বাড়িতে রাইখাছেন ওরে?
বাড়িতে তো নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু হারেস তালুকদার চলে এসেছে এর মধ্যে, যার মাইয়া সে নিয়ে চলে গেছে।
ও আচ্ছা।
শোনো উর্মি, মেয়েরে পাইয়া হারেস তালুকদার কি যে খুশি, সে তো পাগলের মতো খুঁজতেছিল।
খৈনি রে হারেস কাকা খুব ভালোবাসেন।
নিজের মায়েরা যেমনি ভালোবাসে তেমন করে যদি গ্রামের মানুষকে ভালোবাসতো, তাহলে গ্রামের সব মানুষ তো তার মাথায় তুলে রাখত।
আচ্ছা ঠিক আছে, ফেরার সময় চা খায় যান।
না না, এইসব ঝামেলার মধ্যে এখন যাবে না তো।
আরে আমি আপনার লাইগা আলাদা করে চা বানামু নাকি? চা তো বানাইতেছি, আইসেন।
আচ্ছা ঠিক আছে।
আরে কিচ্ছু, আরে আম্মা আসেন, কিচ্ছু হবে না, আসেন, আপনি আসেন।
ওই মাইয়া, তুই কই গেছিলি?
আরে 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 কি, আরে কি কি করো তুমি?
কই গেছিলি তুই? কই গেছিলি?
তুমি না জেনে শুনে আমার মেয়েটাকে হাত তুলবে না। তুমি জানো কি হয়েছে? ওকে একলা একলা বাইরেছে বাড়ি থেকে, ও তো ঘুমের ঘরে হাঁটতে হাঁটতে বাইরে হয়ে গেছে। ওই যে আমাকে গামছা মামু যেমন করে বাইরে যায় এমন করে বাইরে গেছিল।
কই পাইছো ওরে তুমি?
আমি পাই নাই, আদিল পাইছে।
আদিল কইলো ওনা কি ওই যে নদীতে নামতে নিছিল জানো, আদিল নামতে দেয় নাকি। আজকে যদি আদিল না ধরতো আমার মেয়েটা, আমার মাটা আজকে পানিতে ডুবে পড়ে যেত।
দেখছো, যে পোলারে তুমি শত্রু মনে করো ওই পোলাই তোমার মাইয়া জীবন বাঁচাইছে।
আর আমি কেন শত্রু মনে করি নাকি, ওই তো মনে করে।
আরে ওইটা তো তোমার স্বভাবের দোষ।
আচ্ছা হয়েছে, আম্মা আম্মা যাও ঘরে নিয়ে যাও।
আসো মা।
আরে না মারবো না, খবরদার আমার মায়ের গায়ে হাত দিবা না একদম।
মারুম না মা,
যাও মা,
মা আমার লগে, মা আমার বুকে, আমার কাছে মা, আমার মাফ করে দে মা, আমি আর তোর জীবনে মারুম না, তোর আর বকা দেব না। আয় মা, আমার সোনা মানি।
যাও একটু খাওয়াই খাইতে দাও, যাও।
আয় মা, সকাল থেকে কিছু না খেয়ে হয়ে গেছি, এরকম আর করবি মা, আমার লগে এরকম করিস না।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে।
আমরা ওই যে সরকার বাড়ি যেতেছি, ওই যে কুদ্দুস সরকার আছে না, ওনার বাড়ি যেতেছি। ল।
কি আপনার মনে হয় আত্মীয় হয় না?
ও আত্মীয় হই নাই তো হয়ে যাবো।
মানে এই ও না দুই মেয়ে আছে না, রানু বানু, হ্যাঁ আমরা বিয়া করতে যাইতেছি।